মিডিয়ার সাংবাদিক ভাইরা, আপনারা জাতির বিবেক, জাতি আপনাদের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে। সে আলোকে আপনাদের সকলকে আমরা আলগী ইউনিয়ন ও হামিরদী ইউনিয়নের জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা অবগত আছেন, গত 4ই সেপ্টেম্বর 2025 তারিখে নির্বাচন কমিশন সীমানা পুনর্বিন্যাসের নামে সম্পূর্ণ অযৌক্তিকভাবে আমাদের ভাঙ্গা উপজেলা থেকে আলগী এবং হামিরদীকে ফরিদপুর 2 আসনে সম্পৃক্ত করেছেন। নগরকান্দা এবং সালথা এর সঙ্গে সংযুক্ত করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। উক্ত বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকে নির্বাচন কমিশনের এবং অগণতান্ত্রিক সিদ্ধান্তের প্রতিবাদে আমরা উল্লেখিত দুই ইউনিয়নের জনগণ এবং ভাঙ্গা উপজেলার রাজপথে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ অবস্থান করছি। আমাদের অব্যাহত আন্দোলনের ফলে দক্ষিণবঙ্গের 21টি জেলার সঙ্গে রাজধানীর সড়ক যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অতি দুঃখের সহিত বলতে হয় এবং অপ্রিয় সত্য, নির্বাচন কমিশনের তরফ থেকে আমাদের দাবির বিষয়ে আমরা কোনো এ পর্যন্ত বক্তব্য বিবৃতি পাইনি। নির্বাচন কমিশনের অগণতান্ত্রিক সিদ্ধান্তের বিষয়ে আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। এই জনগণের, জনপদের মানুষ কোনোভাবেই তাদের প্রিয় মাতৃভূমি ভাঙ্গা উপজেলাকে খণ্ড বিখণ্ড করার ষড়যন্ত্রকে মেনে নেবে না। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে জাতি বস্তুনিষ্ঠ সংবাদ প্রত্যাশা করে। আলগী ইউনিয়ন এবং হামিরদী ইউনিয়নের সীমানা ভাঙ্গা উপজেলার সঙ্গে পুনর্বহাল না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমরা আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনে জানতে চাই, অবিলম্বে অঞ্চলের মানুষের দাবির যৌক্তিকতা উপলব্ধি করে আপনারা আপনাদের সিদ্ধান্ত থেকে সরে আসুন। নগরকান্দা ও সালথা উপজেলা ভাঙ্গা উপজেলা থেকে অনেক দূরে অবস্থিত। আলগী ইউনিয়ন ও হামিরদী ইউনিয়নের সঙ্গে নগরকান্দা ও সালথা উপজেলার রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক কোনো সম্পর্ক নেই। নির্বাচন কমিশন ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের হামিরদী ইউনিয়নকে বিচ্ছিন্নকরণের যে সিদ্ধান্ত নিয়েছে, তাতে করে দুটি ইউনিয়নের হাজার হাজার মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা যে দাবি নিয়ে আন্দোলন চালাচ্ছি, চালাতে যাচ্ছি। আপনারা আমাদের এই দাবিকে দেশবাসীর সামনে ও সরকারের উচ্চ পর্যায়ে তুলে ধরবেন বলে আমরা বিশ্বাস করি। আজকের সংবাদ সম্মেলন হতে আমরা আমাদের চলমান নিয়মতান্ত্রিক আন্দোলনের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আপনাদের সকল সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আমরা আপনাদেরকে আরও বলতে চাই, আমাদের আন্দোলনকারী সহযোদ্ধাদের উদ্দেশ্যে বলবো, আমাদের সকল রাজনৈতিক লিডাররাও বলেছেন, সর্বদলীয় রাজনৈতিক লিডাররা বলেছেন, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি আদায় করব। কেউ বিশৃঙ্খল করার চেষ্টা করবেন না, করলে তার নিজ দায়িত্ব করবেন। এটাই আপনাদের পরিষ্কার ভাষায় বলে দেওয়া হলো। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, ভাঙ্গা উপজেলার সকল এখন কর্মসূচি ঘোষণা করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, ভাঙ্গা উপজেলার সকল ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ, রাজনৈতিক বৃন্দ, ভাঙ্গা উপজেলা ফরিদপুর ৪ নির্বাচন এলাকার সকল দেশপ্রেমিক ভাই বোনেরা, শ্রদ্ধেয় সুশীল সমাজ, আলগি হামিরদি ইউনিয়নের ভুক্তভোগী ভাই বন্ধু বোনেরা, আসসালামু আলাইকুম। ভাঙ্গা উপজেলার মা মাটির অস্তিত্বের লড়াইয়ে আমাদের সাথে আপনারা মাঠে থেকে একাত্মতা প্রকাশ করেছেন, আপনাদের প্রতি বিপ্লবী শুভেচ্ছা ও মোবারকবাদ। ভাঙ্গা উপজেলার অখণ্ডতা রক্ষার লড়াইয়ে আপনাদের সাহসী সংগ্রাম এখনো শেষ হয়নি। চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে আগামী ১৪ তারিখ থেকে, ১৪ই সেপ্টেম্বর থেকে ১৬ই সেপ্টেম্বর, অর্থাৎ ৩ দিন সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত সড়ক ও রেল অবরোধ চলমান থাকবে। প্রিয় ভাইয়েরা, লক্ষণীয় আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে ভাঙ্গার সর্বস্তরের জনগণ ইতিমধ্যে আমাদের সাড়া দিয়েছে, আমাদের সাথে শান্তিপূর্ণ সহ অবস্থান করেছে। এজন্য আমি তাদেরকে আলগি এবং হামিরদির পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। মহাসড়ক অবরোধের স্থান হবে হাসপাতাল গেট হইতে রেলওয়ে পর্যন্ত, Suhadi bus stand, Munsirabad bus stand, Pukuria bus stand, Hamirdi bus stand, Pulia bus stand, Pukuria rail crossing, Madhabpur bus stand. অবরোধের স্থানগুলি আন্দোলনের সমন্বয় কমিটি কর্তৃক নির্ধারিত স্থানে ব্যতীত অন্য কোথাও কেউ নিজ দায়িত্বে নিয়ে অবস্থান নেবেন না। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। এখন অবরোধে কি কি চলতে পারবে আপনারা অবশ্যই খেয়াল করেছেন। আমাদের এই আওতায় থাকবে না অ্যাম্বুলেন্স, রুগী বাহিত অ্যাম্বুলেন্স। তবে আমরা অনেক যারা মুরব্বী থাকবো আমরা চেক করব। অনেকেই আপনারা চেক না করে যাত্রী টানে, আমরা বসবো, কিন্তু আপনারা অগ্রসর হবেন না।
যানবাহনের আইডি কার্ডধারী শিক্ষার্থী, অ্যাম্বুলেন্স, বিদেশ যাওয়া আসা যাত্রী, মেডিসিন, কভার ভ্যান, খাদ্য, বিদ্যুৎ এবং কাঁচামাল, যেগুলো সাধারণত জাতীয় পর্যায়ে আমাদেরকে থাকে। আমি বিনয়ের সাথে বলবো, আমরা মা মাটির আন্দোলনে আমরা শরিক হয়েছি। আমরা কিন্তু আজ জীবন বাজি রেখে আপনাদের সাথে একত্রতা ঘোষণা করেছি। আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের বলে আমরা বলিয়ান, এই জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু একটা কথা সবসময় খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু আমাদের পরিবার পরিজনদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, ভাই বোনদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমরা ভাঙার মাটি এক ইঞ্চিও কোথাও দেব না। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনাদের কারো জান মালের ক্ষতি হয়, কারো উচ্ছৃঙ্খলতা, কারো কোনো কিছু ক্ষতি হয়, সেই দিকে কেউ যাবেন না। এই আহ্বান রেখেই আজকের এই সাংবাদিক সম্মেলন। গণমাধ্যম কর্মীদের গাড়ি। আরেকটি দুঃখের বিষয় কি না বললেই নয়, গত তারিখে আমার সাংবাদিক ভাইদের সহযোদ্ধারা অনেক কি করেছেন, আমি সরি বলছি আলগী ইউনিয়নের পক্ষ থেকে, ভাঙ্গাবাসীর পক্ষ থেকে। সমাজকর্মী, মিডিয়া, সাংবাদিক কর্মীদের উপরে তারা যে সংবাদই লেখুক, তারা নিষ্ঠ বা সত্য এবং তাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করব সত্য ঘটনাই লিখবে। আপনারা কেউ এর বিরুদ্ধে কেউ কোনো কথা বলে আমাদেরকে ছোট করবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গণমাধ্যমের পরিবহন।
আর
ভাই, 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 গণমাধ্যমের গাড়ি ঘোড়া ঠেকানো যাবে না, এই কথাটা বলুন।
গণমাধ্যমের গাড়ি ঘোড়া ঠেকানো যাবে না। এবং 3 দিন পরে আমরা বুধবারের দিন যাব নির্বাচন কমিশনের স্মারকলিপি এবং অবরোধ সহ আপনারা যারা যেতে চান সকলে যেতে পারবেন বুধবারে।
কিন্তু সিদ্ধান্ত না দিলে আবারও কর্মসূচি দিব, বলেন না কেন?
বুধবারে এরপরে আমরা আবার কর্মসূচি দেবো, আপনারা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বুধবারের মধ্যে যদি আন্দোলন না মানে সরকার, তাহলে আবার নতুন কর্মসূচি।